নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই আছেন ভালো। তো নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে রাতে একটু কাজ আছে, তো ওই জন্যই ভাবছিলাম যে রাতে একটা ভিডিও বানাই। আর অনেকদিন ভিডিও বানানো হয়নি, ওই জন্য আজকে ভিডিওটা বানানো। তো এই যে দেখুন আমাদের কোম্পানির যে গাড়িগুলো আছে সব খাড়া আছে, দেখছেন, মানে দাঁড় করানো আছে ডান দিকে। তো এখান থেকে বাঁ দিকে আমাদের কোম্পানির যে মেটেরিয়াল সব রাখা থাকে, ঠিক আছে। আর এই যে দেখুন Sikkim, ঠিক আছে, যে কি সুন্দর লাগছিল। আর এই যে ডান দিকে আমাদের সাইড, তো আমি এখন চলে এসেছি। তো এই গাড়িটা দেওয়া হয়েছিল আমাকে রাতের জন্য, ঠিক আছে, তো এটা দিয়ে এসেছি। তো আর ওই যে দেখুন লাইট জ্বলছে, ওখানেই হচ্ছে আমাদের আর কি কাজ হবে আজকে রাতে। তো এখন বাজে 10:30 রাতে, দিকটা ঠান্ডা প্রচুর থাকে। আর এই যে এখানে দেখুন আমাদের সব রেডি হয়ে গেছে। এদিকে আমাদের বুম প্রেসার এখানে লেগে গেছে। তো এই মেশিনটাকে আপনারা অনেকে জানবেন হয়তো যারা শহরে থাকেন, তো দেখেছেন যে বিল্ডিংয়ে একদম নিচে থেকে কংক্রিট মানে তোলা হয় আর কি, এক জায়গাতে ডালে এই মেশিনটার ভিতরে ঢেলে অনেক দূরে সেটাকে প্লেস করা হয়। তো আপনারা অনেকে দেখে থাকবেন, তো অনেকে হয়তো দেখানও নি, ঠিক আছে। তো আর এই যে এর উপরে আর একটা স্ল্যাব কাস্টিং হয়ে গেছে, তো এটার উপরে আমি চলে এসেছি এখন। আর এই যে দেখুন এটা হচ্ছে সেটা মেশিন। এই আমাদের কাছে এটা হচ্ছে, এটা ছোট, ঠিক আছে, এটার রেঞ্জ হচ্ছে 40 মিটার। তো এর থেকে অনেক বড় বড় থাকে, তো সেগুলো আমাদের এখানে অত প্রয়োজন হয় না, ওই জন্য লাগে না। আর এই যে এটাই আজকে কাস্টিং হবে। তো এখন 10:30 বাজে, আর বলছিলাম না ঠান্ডা খুব, তো দেখুন এখানে প্রায় এক এক সময় 6 ডিগ্রি 7 ডিগ্রি 8 ডিগ্রি হয়ে যেত। এই জন্য ওরা নিচে কী করছে, আগুন জ্বালিয়ে রেখেছে। আর যে দেখুন ধোঁয়াটা উঠছে, কি সুন্দর লাগছে দেখুন পুরো একদম। আর ওই যে দেখুন ওরা যে জ্যাকেটগুলো পরে আছে ওগুলো আমাদের কোম্পানি থেকে প্রোভাইড করেছে। তো ঠিক আছে, তো আমি নেবো নেবো ভেবে আর নেওয়া হয়নি, তো ঠিক আছে নিয়ে নেবো পরে একবার। আর এই যে এখন আমাদের কমপ্লিট, ঠিক আছে। তো এখন যাচ্ছি রুমের দিকে ফিরে যাচ্ছি, তো পর দেখাবে পরের ভিডিওতে। আর এই যে এটা হচ্ছে আমাদের পেট্রোল পাম্প কোম্পানির, ঠিক আছে। তো ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে এক লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ ধরনের ভিডিও যদি দেখতে চান তো আরও আশা করছি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেবো পরবর্তী সময়ের জন্য। তো ভালো থাকবেন। আর এই যে সামনে এটা হচ্ছে RMC plant, এই যে আর এর ডান দিকে ঘুরেই হচ্ছে আমার রুম। তো ভালো থাকবেন, বাই।